চ্যানেলে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু দি চ্যানেল আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন লাইক ও শেয়ার করবেন তোমারও খারাপ সময় আসবে ইউ উইল আলসো হ্যাভ ব্যাড টাইমস ইউ উইল আলসো হ্যাভ ব্যাড টাইমস অন্যের কষ্টে না ডোন্ট লাউথ অ্যাট আদার পিপল সাফারিং ডোন্ট লাউথ অ্যাট আদার পিপল সাফারিং অন্যের কষ্টে না তুমি এটার প্রতিবাদ করো ইউ প্রটেস্ট ইট ইউ প্রটেস্ট ইট তুমি এটার প্রতিবাদ করো আমার মাথা ব্যথা করছে মাই হেড হার্স মাই হেড হার্স আমার মাথা ব্যথা করছে আমার সাথে চলো কাম উইথ মি কাম উইথ মি আমার সাথে চলো তুমি কোথায় যেতে চাও হোয়ার ডু ইউ ওয়ান্ট টু গো হোয়ার ডু ইউ ওয়ান্ট টু গো তুমি কোথায় যেতে চাও আমি কি যাব শেল আই গো শেল আই গো আমি কি যাব আমি কি ওটা দেখতে পারি ক্যান আই সি দ্যাট ক্যান আই সি দ্যাট আমি কি এটা দেখতে পারি ভালো দিন আসবে গুড ডেজ উইলকাম গুড ডেজ ওয়েলকাম ভালো দিন আসবে তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি ডু ইউ লাইক মি তুমি কি আমাকে পছন্দ করো আমার কথা দাও আমাকে কথা দাও প্রমিস মি প্রমিস মি আমাকে কথা দাও আমি কি তোমার সাথে কথা বলতে পারি মে আই স্পিক টু ইউ মে আই স্পিক টু ইউ আমি কি তোমার সাথে কথা বলতে পারি বড অভ্যাস ত্যাগ কর গিভ আপ ব্যাড হ্যাবিটস গিভ আপ ব্যাড হ্যাবিটস বড অভ্যাস ত্যাগ কর আপনি কোথায় গিয়েছিলেন হার ডিড ইউ গো হার ডিড ইউ গো আপনি কোথায় গিয়েছিলেন এটা তোমার জন্য নয় ইটস নট ফর ইউ ইটস নট ফর ইউ এটা তোমার জন্য নয় আমাকে বলো টেল মি টেল মি আমাকে বলো তোমার কথা রেখ কিপ ইয়োর ওয়ার্ডস কিপ ইয়োর ওয়ার্ডস তোমার কথা রেখ ভালো একটা দিন কাটাও হ্যাভ আ গুড ডে হ্যাভ আ গুড ডে ভালো একটা দিন কাটাও উপরে থাকাও লুক আফ লুক আফ উপরে থাকাও আমাকে দাও গিভ মি গিভ মি আমাকে দাও আশা করি তুমি বুঝতে পেরেছ আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড আশা করি তুমি বুঝতে পেরেছো আমি এটা লিখতে যাচ্ছি আই এম গোয়িং টু রাইট ইট আই এম গোয়িং টু রাইট ইট আমি এটা লিখতে যাচ্ছি আমি এটা খুব পছন্দ করি আই লাইক ইট ভেরি মাচ আই লাইক ইট ভেরি মাচ আমি এটা খুব পছন্দ করি আমি তোমাকে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ আই ট্রাস্ট ইউ আমি তোমাকে বিশ্বাস করি আবার আসবেন কাম অ্যাগেইন কাম এগেইন আবার আসবেন রাস্তা পরিষ্কার রাখবেন কিফ দি রোড ক্লিয়ার কেফ দি রোড ক্লিয়ার রাস্তা পরিষ্কার রাখবেন পাসপোর্ট সাইজের ছবি উঠানো কত হাউ মাছ ডাজিট কস্ট টু আপলোড আসপোর্ট সাইজ ফটো হাউ মাছ ডাজিট কস্ট টু আপলোড আাসপোর্ট সাইজ ফটো পাসপোর্ট সাইজের ছবি তুলতে দুই শত টাকা টু হান্ড্রেড টাকা টু টেক আসপোর্ট সাইজ ফটো টু হান্ড্রেড টাকা টু টেক আর পাসপোর্ট সাইজ ফটো পাসপোর্ট সাইজের কয় কফি নি দিবেন হাউ মাছ কফি অফ পাসপোর্ট সাইজ উইল ইউ গিভ হাউ মাছ কফি উই অফ পাসপোর্ট সাইজ উইল ইউ গিভ পাসপোর্ট সাইজের কয় কফি দিবেন অফিস সাইজের ছবি উঠানো কত হাউ মাছ ডাজিট টু আপলোড আর অফিস সাইজ ফটো হাউ মাছ ডাজিট কস টু আ অফিস সাইজ ফটো অফিস সাইজের ছবি উঠানো কত অফিস সাইজের ছবি তুলতে এক টাকা ওয়ান হান্ড্রেড থাকা টু টেক আ অফিস সাইজ ফটো ওয়ান হান্ড্রেড থাকা টু টেক আ অফিস সাইজ ফটো অফিস সাইজের ছবি তুলতে এক টাকা অফিস সাইজের কয়েক কপি দিবেন হাউ মাছ কফি অফ কফি সাইজ উইল ইউ গেভ হাউ মাছ কফি অফ অফিস সাইজ উইল ইউ গেভ অফিস সাইজের কয় কফি দিবেন আপনার কয় কফি লাগবে হাউ মেনি কফিস উইল ইউ রিনিড হাউ মেনি কফিস উইল ইউ নিড আপনার কয় কফি লাগবে আশা করি তুমি বুঝতে পেরেছ আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড আশা করি তুমি বুঝতে পেরেছ চয় কফি হবে ছয় কফি হবে দেয়ার উইল বি সিক্স কফিস দেয়ার উইল বি সিক্স কফিস সয় কফি লাগবে আরও বেশি নিতে পারবেন ইউ ক্যান টেক মোর ইউ ক্যান টেক মোর আরও বেশি নিতে পারবেন ইয়ার বেশি লাগবে না ইট হন্ড টেক মাছ ইট হন টেক মাছ এর বেশি লাগবে না আমি ফোন দিয়েছি আই কলড আই কলড আমি ফোন দিয়েছি তার সাথে আমার কথা হয়েছে আই হ্যাভ স্পোকেন টু হিম আই হ্যাভ স্পোকেন টু হিম তুমি ফোন ধরনি ইউ ডিডোন্ট পিক আপ দি ফোন ইউ ডিডোন্ট ফিক আপ দি ফোন তুমি ফোন ধরনি এটা পরা শেষ হবে ইট উইল ফিনিশ রিডিং ইট উইল ফিনিশ রিডিং এটা পড়া শেষ হবে সবাই এটা জানে এভরি ওয়ানুস ইট এভরি ওয়ান নোস ইট সবাই এটা জানে এটা আমার জন্য যথেষ্ট দেয়ার্স এনাফ ফর মি দেয়ার্স এনাফ ফর মি এটা আমার জন্য যথেষ্ট এটা তোমাকে মানিয়েছে ইটস সুইটস ইউ ইটস সুইটস ইউ এটা তোমাকে মানিয়েছে আমি এই ধরনের গান পছন্দ করি আই লাইক সাস আ সং আই লাইক সাস সংস আমি এই ধরনের গান পছন্দ করি এটা তোমার বড় অর্জন দিস ইজ ইউর বিগ আচিভমেন্ট দিস ইজ ইউর বিগ আচিভমেন্ট এটা এক ধরনের প্রতারণা ইট ইজ আ ফ্রম অফ চিটিং ইট ইজ আ ফ্রম অফ চিটিং আমি দ্বারা প্রতারিত আই এম চিটেড বাই হিম আই এম চিটেড বাই হিম আমি থার দ্বারা প্রতারিত আমিও সেটাই মনে করেছি হোয়াট আই থট টু দ্যাটস হোয়াট আই থট টু আমিও সেটাই মনে করেছি যা ভাবলাম সেটাই হলো দেশ হোয়াট আই থিঙ্ক দেশ হোয়াট আই থিঙ্ক সামান্য বড় দেখাচ্ছে লুক্স আ লিটল বিগ লুকস আ লিটল বিগ সামান্য বড় দেখাচ্ছে যদি তাই হয় তাতে কি ইফ সো সো হোয়াট ইফ সো সো হোয়াট যদি তাই হয় তাতে কি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে